কার্যালয় ছ নম্বর কত সেনলেনে পরশু তার পরশু দিন আমি ওই দুর্গাপুরের ঘটনা এবং আমাদের রাজগঞ্জের সুপ্রিম কোর্টের যে নির্দেশ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা আবার টেটে বসতে হবে দু বছরের মধ্যে প্রশিক্ষণ নিতে হবে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের বার্তাটা দিয়েছিলাম সেদিন আমার বক্তব্যের শেষের দিকে আমি বলেছিলাম যে এটা ভারত সরকারের বিষয় সুপ্রিম কোর্টের বিষয় এটা কোনো রাজ্য সরকারের বিষয় নয় সুপ্রিম কোর্টে যদি রিভিউ পিটিশান রিভিশন পিটিশান বা অন্যান্য কিছু করতে হয় ভারত সরকারকেই করতে হবে এটাই নিয়ম এবং সে ব্যাপারে মিস্টার ধর্মেন্দ্র প্রধানজি আমাকে অ্যাসিওর করেছেন আমি শিক্ষকদেরকে জানিয়েছি তারা অনেকেই আশ্বস্ত হয়েছেন আমি যে কথা বলেছিলাম আজকে প্রমাণ দেখাচ্ছি এই চোর তৃণমূল তারা মাঠে নেমেছে এই গ্রুপ খুলেছে তারা সেভ এডুকেশন অ্যান্ড জব মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে এই গ্রুপে আপনার পশ্চিম মেদিনীপুরে কৃষ্ণেন্দু বিশুই ফার্স্ট প্রেমনাথ রায় থ্যাঙ্কস পশ্চিম মেদিনীপুরে গিয়ে নশো টাকা চাঁদা জমা করেছে নশো টাকা করে শিক্ষকদের বলা হচ্ছে কি বলেছে বলছে অনলি ফর টেট এফেক্টেড টিচার আজকের গুগল মিটে সর্বসম্মতভাবে সকলে মিলে সিদ্ধান্ত নেওয়া হলো এই উইকে আমরা সুপ্রিম কোর্টে পার্টি হব তার জন্য কোর্ট এক্সপান্ড এর জন্য প্রাইমারি এক্সপার্ট কি ইংরেজি লিখে প্রাইমারি ভাবে 900 টাকা অনুদান দেবেন যারা গ্রুপে আছেন ওয়েডনেসডে দিল্লি যাওয়া হবে মানে কালকে এই মিটিকে সকলের সম্মতিতে ধন্যবাদ দিয়ে শুরু ও সমাপ্ত করা হলো ফোন নাম্বারটা মনে দেখানো ঠিক হবে না এটা আনএথিক্যাল হবে এর ফোন নাম্বারটা আমি একটু হাত দিয়ে গাড়ি এ কৃষ্ণেন্দু বিষয় ফার্স্ট নশো টাকা আমাদের কাছে সব আছে মানে ওরাই তৃণমূলের লোকরাই পাঠাচ্ছে মিলাই পাবো কি করে তারপরে আরেকজন দিয়েছে ময়না নন্দী পশ্চিম মেদিনীপুর গড়বেতা সাউথ সার্কেল তারপর তিনি বলছেন অনলি ফর টেট এফেক্টের টিচার আজকের গুগল মিট এখানে বলছেন নশো বলেছেন হাজার নয় মানে এখানেও একশো টাকা আবার বাণিজ্য করছেন এই গ্রুপ এদেরকে আটকাবেন কি করে জলে স্থলে অন্তরীক্ষে টাকা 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 বিভিন্ন ভাবে বিভিন্ন সব পরিচিত হব আমি আবারও বলি প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের এই চোরেদেরকে টাকা দেবেন না এটা ওদের কোনো রোল নেই

টানটা কারণ এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বিষয় আমার বিষয় নয় কিন্তু উনি অ্যাসিওর করেছেন যে এটা নিয়ে চিন্তা করবেন না তারপরেও টাকা তোলা অলরেডি স্টার্টেড যা আমি বলেছিলাম আটচল্লিশ ঘন্টা আগে ঠিক সেই সেম জিনিস দেখুন আপনি দে স্টার্টেড কালেক্ট মানি আমি আবার অনুরোধ করছি টাকা বেশি আছে দিয়ে দেন আপনাদের দয়া করে এই চোরেদেরকে অর্থ দেবেন না এদের কোনো রোল নেই আমার পয়েন্ট ক্লিয়ার পশু আপনি যাচ্ছেন